স্বাভাবিক লেনদেনে শুরু হয়েছে নবগঠিত সম্মিলিত ইসলামী ব্যাংক। জমানো টাকা উত্তোলন করতে পারছেন গ্রাহকরা। প্রাথমিকভাবে সঞ্চয়ী এবং চলতি হিসেবের বিপরীতে সর্বোচ্চ ২ লাখ টাকা দেওয়া হচ্ছে। তবে কেউ কেউ অভিযোগ করেছেন ঘোষণা অনুযায়ী টাকা তুলতে পারেননি। ব্যাংকাররা জানিয়েছেন টাকা দেয়া শুরু হয়েছে, আজকে যারা পাননি রোববার তারাও টাকা পাবেন।
রেইনবো অলরাউন্ডার এক্সটেরিয়র পেইন্ট বাড়ির বাহিরের দেয়ালের সুরক্ষা নিয়ে থাকুন নিশ্চিন্ত, সাথে পাচ্ছেন 10 বছরের ওয়ারেন্টি।
আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করেছে দুর্বল ৫ ব্যাংক নিয়ে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংক। নতুন ব্যানার লাগানো হয়েছে প্রায় প্রতিটি শাখায়। আগেই ব্যাংক রেজুলেশন স্কিমের অনুমোদন করেছে Bangladesh ব্যাংক। এর মাধ্যমে একীভূত হওয়া ৫ ব্যাংকের গ্রাহকের হিসাব স্বয়ংক্রিয়ভাবে স্থানান্তর হয়েছে নবগঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকে। শুরু হয়েছে স্বাভাবিক লেনদেন। এর অংশ হিসেবে গ্রাহকের আমানত ফেরত দিতে শুরু করেছে ব্যাংক। দীর্ঘদিন পর জমানো টাকা ফেরত পেয়ে খুশি গ্রাহকরা। যদিও ঘোষণা অনুযায়ী টাকা না পাওয়ার অভিযোগ ছিল অনেকের।
Bangladesh ব্যাংক যেভাবে গাইডলাইন দিচ্ছে বা সরকার যেভাবে গাইডলাইন দিচ্ছে সেভাবে তারা টাকাটা দিচ্ছে, কিন্তু টাকাটা আরও স্মুথলি দিলে ভালো হয়।
নভেম্বরে কিছু নিয়ে থাকলে ওটার সাথে মিলাইয়া মাইনাস করে তো 2 লাখ দিতেছে আর কি।
দীর্ঘদিন পর টাকা পাইছি, খুব ভালো লাগছে আমার।
এভাবে যদি লেনদেন হয় তাহলে মনে করেন সবারই ভালো হবে।
আজকেও দেয় না, দেখলো তো আমি দেখেন ৫,০০০ টাকা তুলতে পারছি মাত্র, সপ্তাহে ৫,০০০ টাকা।
কয়েকদিন যাবত এসে এসে ৫,০০০ টাকা করে করে নিয়ে যাচ্ছি।
ব্যাংকাররা জানিয়েছেন সব ধরনের লেনদেন শুরু করেছেন তারা। প্রাথমিকভাবে ২ লাখ টাকা দেওয়া হচ্ছে গ্রাহকদের, বাকি টাকাও পরিশোধ করা হবে পর্যায়ক্রমে।
প্রজ্ঞাপন অনুযায়ী আমরা আমাদের গ্রাহকদের যারা বিশেষ করে চলতি হিসাব এবং সঞ্চয় হিসাব সেই সাথে এবং অন্যান্য যে ব্যাংক রেট যেটা 4% পর্যন্ত যে রেট, সেই অ্যাকাউন্টগুলো আমরা ট্রানজ্যাকশান শুরু করেছি। সর্বোচ্চ 2 লাখ টাকা পর্যন্ত আমরা আপাতত দিচ্ছি।
আজকে থেকেই সম্মিলিত ইসলামী ব্যাংকের ব্যাংক হয়ে গেছি। তো সরকার Bangladesh ব্যাংকের মাধ্যমে যে আমানত বিমার টাকা সেটা ছাড় করতে শুরু করেছে। টাকাটা আমাদের হাতে আসলেই আগামী রোববার থেকে ইনশাল্লাহ পরিশোধ শুরু হয়ে যাবে।
Bangladesh ব্যাংক জানিয়েছে, স্বাভাবিক লেনদেনের মধ্য দিয়ে অচল অবস্থার নিরসন হয়েছে। গ্রাহকের আমানত এ ব্যাংকে সুরক্ষিত, সবাই তাদের টাকা ফেরত পাবেন।
যাদের প্রয়োজন টাকা উত্তোলনের সুযোগ পেয়েছে। এখন একটা কথা যে একসাথে অনেক লোক চলে আসলে একটা চাপ পড়ে, অনেক সময় সার্ভারও স্লো হয়ে যায় এগুলো, কিন্তু তার অর্থই না আজকে যারা টাকা উত্তোলন করার প্রয়োজন ছিল পারেনি তারা আর পারবে না, কালকে তারা তুলবে।
মেয়াদি ও স্থায়ী আমানত ফেরতের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত দেওয়া হবে বলে জানিয়েছে নিয়ন্ত্রক সংস্থা। আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।